এটা আমাদের পক্ষ থেকে আপনাকে গিফট কাকা। আমরা এখন আছি মাগুরা, আর ঈদ উপলক্ষে আমরা সেমাই চিনি এগুলো দিচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। আপনারা যত শেয়ার করবেন আমরা ভিডিও করার উৎসাহ তত বেশি করে পাবো, আর আপনাদের ভিডিও শেয়ার যত বেশি হবে তত আমরা এই ধরনের ভালো ভালো কাজ করব। ভিডিওগুলো দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। আমরা এখন আছি ঝিনাইদহ রোডে। তো আমরা এক কাকারে পাইছি অলরেডি। কাকা একটু দাঁড়ান, কাকা একটু দাঁড়ান। কাকা বাসা কোথায় কাকা আপনার?
আমার ভুল,
কোনে গেছিলেন?
ওই দুধ দিয়ে গেছিলাম।
ও, আমরা এই যে ঈদ উপলক্ষে সিমাই চিনি গিফট করতেছি, আপনারা কি এক প্যাকেট দেবো কাকা?
না না
নেবেন না আপনি? আচ্ছা কাকা, ধন্যবাদ কাকা। মানে এগুলো তো শুনে দেওয়াই উচিত তাই না? যার প্রয়োজন
না, আমার ইনকাম নেই, আমার ইনকাম নেই, কোনো ইনকাম নেই।
আপনার আমি গিফট করব, আপনার তো টাকা দেওয়া লাগবে না কাকা, আপনাকে আমি হুম
হ্যাঁ না, আমরা বা তুই নেই, ও তাই ইনকাম আমার খাদ্য দেয়, আমার খাদ্য।
আচ্ছা আপনার আপনাকে আমি দিচ্ছি, আপনি নিয়ে যান, আপনাকে আমি দেবো, এর বিনিময়ে কোনো টাকা দেওয়া লাগবে না কাকা।
আচ্ছা ঠিক আছে।
আপনি আপনি মনে করছেন আপনার টাকা দিতে হবে, না আপনার কোনো টাকা দিতে হবে না।
হ্যাঁ, আমার ইনকাম নেই দাদা।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান। এটা আমাদের পক্ষ থেকে আপনাকে গিফট কাকা, আপনি কি খুশি?
হ্যাঁ খুশি খুশি।
আচ্ছা কাকা, ভালো থাকেন, আমাকে জন্য দোয়া করবেন।
ছেলেরা গাড়ি চালায়, ঢাকা চাকরি গাড়ি চালায়।
ও আপনার ছেলেমেয়ে সব গাড়ি চালায়?
হ্যাঁ, ট্রাক ট্রাক চালায়।
কয় ছেলে মেয়ে?
তিন ছেলে দুই না দুই মেয়ে।
তাহলে তো আপনি সুখী লোক।
হ্যাঁ, আমার সুখে আমার সুখ আছে।
আচ্ছা কাকা, ভালো থাকেন।
হ্যাঁ, তারা আমাকে খাদ্য।
আচ্ছা।